গোপন খবরের গোপন খবরের ভিত্তিতে আজকে আমরা বিশাল পুলিশ এবং সিআরপিএফ এবং women man staff নিয়ে রামপদপাড়া চৈতন্য চৈত্র মোহন দেববর্মার বাড়িতে আমরা রেড করি। সন্দেহজনকভাবে এখানে গাঁজা মজুত রাখা আছে বলে রেড করার পর আমরা বাড়িতে মাটির নিচ থেকে, বাড়ির ভিতরে মাটির নিচ থেকে প্রচুর পরিমাণে ড্রাই গাঞ্জা উদ্ধার করি। গাঞ্জার পরিমাণ অনুমান দুশো চল্লিশ কেজি হবে। তারপর বাড়ির মালিক চৈত্র মোহন দেববর্মাকে আমরা ওই তার বাড়ি থেকে অ্যারেস্ট করি এবং একটা স্পেসিফিক কেস চৈত্র মোহন দেববর্মার এগেনস্টে আমরা নিই এবং তদন্ত শুরু করি।
কত কেজি গাঁজা উদ্ধার হয়েছে স্যার?
দুশো চল্লিশ কেজি অনুমান।
সব দে,
মাঝখানের গ্লাসটা শেষ।
সব সব।
সামনে দরজার মধ্যে সব গ্লাস ভেঙে।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.